ঈদ মোবারক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর আমি ঈদের সকালে জর্দা রান্না করলাম, তো ঝটপট মানে জর্দাটা রান্না করেছিলাম। আর এই জর্দাটা কিন্তু আমি পোলাওর চাল দিয়েই করেছিলাম। আর এই পোলাওর চালটা কিন্তু আমি আগে থেকেই মানে অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে মেন প্রসেসিংয়ে যাওয়া। তো এখন এই যে দুই চা চামচের মতো ঘি দিয়ে দিব। আর জর্দাটা বিশেষ করে মানে ঘিয়ের মধ্যে করলে বেশি ভালো লাগে। তার মধ্যে এখানে দারচিনি এলাচ দিয়ে দিলাম, আর যে কিছু তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলা কিছুক্ষণ ভাজতে থাকবো। তারপর এখন এই যে কিছু মানে বাদাম কুচি দিলাম, তারপরে যে কিশমিশ দিলাম, দিয়ে গিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো। আর এখন এই যে সিদ্ধ করা চালটা দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুকে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন গ্রুপে। আর এখন এই যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এই যে কয়েক ফোঁটা দিলাম জর্দার রং। এখন এই যে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি অনেকটুকুই করেছিলাম, কারণ যেহেতু ঈদের দিন মানে সবাই খাবে এবং মেহমান আসতে পারে, আর যারা এই যে মাংস কাটাকাটি করছে তাদেরকেও দেওয়া হবে। তো জর্দার রঙটা আমার মনে হচ্ছে যে কম হলো, আর এই জন্য আরও কয়েক ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি মানে কড়াইটা কিন্তু অনেক বড় নিয়েছিলাম। আর এই যে জর্দাটা কিন্তু হয়ে গেছে, তো আমি একটু ঠান্ডা করে নিলাম। আর এই যে কিছু এই যে মিষ্টি মিশিয়ে নিচ্ছি। আর এখন এই যে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু মানে কড়াইতেই মিশিয়ে নিচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো তার জন্য মানে মিশাতে আমার সমস্যা হবে, এজন্য আমি কড়াইতে ঠান্ডা করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আর হয়ে গেল আমার মানে ঈদ ঈদ স্পেশাল জর্দা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন কমেন্ট বক্সে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।